হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটু নতুন স্টাইলে ভিডিও করতে শুরু করে দিয়েছি। তোমরা তো বলো বৌদি আজকে ছানের ভিডিও করতে হবে না, মানে মানে রেগুলার ছানের ভিডিও ভালো লাগে না, তার জন্য একটু অন্যরকমের ভিডিও দেওয়ার চেষ্টা করো। তার জন্য ভাবলাম একটু আজকে একটু অন্যরকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? মানে একদম সুন্দর আমি সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি। দেখো মানে কি বলতো, এখন একটুখানি এই বডিটা এ করবো, মানে আমার ছান টান করা কমপ্লিট, পুরো একদম ছান টান করে আমি চুলটা কোনো রকম মানে ইয়ে করে দিয়েছি। কি বলতো, আজকে একটুখানি গেঞ্জি পরে নিয়েছি, ঠিক আছে? তোমরা তো রেগুলার শাড়ি দেখো, বৌদি শাড়ি পরে শাড়ি পরে, আজকে একটুখানি একটু অন্যরকম চেষ্টা করছি, ঠিক আছে? আজকে শাড়ি পরলাম না, আজকে একটু মানে গেঞ্জি টেঞ্জি পরলাম। কেন বলতো, তোমরা মানে বলো যে রেগুলার শাড়ি পরলে ভালো লাগে না, একটু একটু আলাদা দেওয়ার চেষ্টা করো কিছু, ঠিক আছে? ওই জন্য আমি একটু আজ একটু আলাদা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? কারণ ভিডিওটা খুব ইন্টারেস্টেড হবে আজকে, একদম সুন্দর হবে আজকে। আমি কি বলতো, এগুলো মাখবো, এগুলো মেখে তারপরে আমি একদম পুরো মেখে ঠেকে নিয়ে একদম পুরো সুন্দর আজকে মানে ভিডিও করবো। প্রত্যেক দিন একটা করে, কি বলতো, তোমরা সবাই আমাকে বলেছো বৌদি মানে রেগুলার একটু ভিডিও একটু চেঞ্জ করবে, অন্যরকমের দেওয়ার চেষ্টা করবে। ওই জন্য ভাবলাম যে আজকে একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? ওই জন্য আমি পুরো একদম রেডি, ঠিক আছে? এগুলো এখন আমি মাখবো, ঠিক আছে? এগুলো মেখে তাহলে আমি পুরো একদম মেখে টেখে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবো। এটা এখানে এখানে দিয়ে নিই, ঠিক আছে? তো এটা মানে স্নান করতে গেলে এটা লাগে না, ঠিক আছে? ওই জন্য কি বলতো, এগুলো এখন একটু গায়ে একটুখানি মালিশ করে নেবো, এই যে বডি এটা, ঠিক আছে? অনেক অনেক কমেন্ট আছে কিন্তু, দেখো বন্ধুরা, দেখো তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো, ঠিক আছে? একটু ভালো ভালো কমেন্ট করলে কিন্তু ভালো লাগে, ঠিক আছে? আজকে একদম মেসেজ করে ফেলবো, একদম সুন্দর করে হাতে পায়ে গায়ে একদম পুরো মেসেজ করবো আর কি, ঠিক আছে? সবাই একটু ভালো ভালো কমেন্ট করবে, ঠিক আছে? ভালো ভালো কমেন্ট করলে কিন্তু ভালো লাগে, ঠিক আছে? ভালো কমেন্ট না করলে কিন্তু মানে একদম ভালো লাগে না, বুঝতে পারছো? তোমরা অনেক অনেক ইয়ে করেছো, বৌদি এই ভিডিও দেও, বৌদি মানে একটা ইয়ের ভিডিও করো, মানে সেই মানে হচ্ছে কি বলবো যে বগলের মানে ফেসিয়াল মানে বগলের চুল ই করো। তাই আমি ভাবছি বগলের চুল কি করবো বলো তো, বিক্রি করে দেবো, ওই জন্য রেখে দিচ্ছি, ঠিক আছে? আমি বড় বানিয়ে বিক্রি করে দেবো, বুঝেছো? কারণ চুলের সঙ্গে যেমন চুল যেমন দশ হাজার টাকা কিলো, তাহলে আমার মানে এটা দশ হাজার টাকা কিলো হবে না কেন, ঠিক আছে? সেই হিসেবে আমি চুল সব বিক্রি করে দেবো, বুঝেছো? মানে সেই প্ল্যান করেছি আর কি, দেখা যাক কত দূর কি হয়। কি বলতো, এই হাতে আংটি পরলে না পুরো দাগ হয়ে যায়, দেখো এখানে দাগ হয়ে গেছে, কিভাবে দাগ হলো আমি সেটা বুঝতেই পারছি না, কি যেন কিভাবে দাগ হয়ে গেছে। আংটিটা না খুলে ফেলতে হবে, শীতের দিনে তো মালাই কিছু হয় না, পুরো আংটিটা পুরো দাগ হয়ে গেছে। আমি এখন একটুখানি পায়ে এটা মেখে নেবো, ঠিক আছে? পায়ে মালিশ করে ঠিক আছে, আমার পায়ে একটুখানি মালিশ না করলে শীতের দিন তো, মানে মালিশ যদি না করি আমি তাহলে তো আমার হবেই না। যেভাবে হোক তোমাকে মালিশ করতেই হবে, শীত গরম আর নেই, ঠিক আছে। হুম, এটাকে মালিশ করতেই হবে যেভাবেই হোক। তো শীতের দিন তো একটুখানি না মাখলে না ভালো লাগে না, বুঝতে পারছো? ওই জন্যে হ্যাঁ একটু মালিশ করবো পাটা একটুখানি সুন্দর করে, একদম মালিশ পালিশ করে একদম রেডি হয়ে যাবো, ঠিক আছে। তোমরা তো আবার মানে কি বলবো, সে কচি কচি সব ঠাকুরপো আছে না, কমেন্ট করার জন্য পুরো পাগল এ বাবা। সবাইকে বলছি ভালো ভালো কমেন্ট করবে সবাই, ঠিক আছে? ভালো ভালো কমেন্ট না করলে কিন্তু মানে ভালো লাগে না, ঠিক আছে? একদম ভালো ভালো কমেন্ট করবে সবাই, সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? সব ভালো ভালো কমেন্ট করলে আমার কিন্তু ভালো লাগবে যে না, আমাকে কেউ ভালো ভালো কমেন্ট করছে। আজকে মানে কি বলতো, মানে স্ট্যান্ডে লাগাইনি ইয়েটা না, এখানটায় দিয়েছি আজকে, একদম ভিডিওটা আজকে নিচে রেখে করছি, মানে স্ট্যান্ড আর দিলাম না। কেন বলতো, প্রতিদিন স্ট্যান্ডে করি, এবার আজকে আর স্ট্যান্ডে দিলাম না। দেখো আমি কানেরও পরিনি, কানেরটা না পরেই একদম পুরো ইয়ে হয়ে গেছি, কানেরটাও পরিনি, ঠিক আছে? দেখতে পাচ্ছি কিনা জানি না আমি, কানেরটাও পরা হয়নি আমার। মানে কানের তোমরা ভালো করে জানো আমি কানেরটা বেশি পরি না, এইভাবেই মানে হালকা হালকা মানে না পরলেই বেশি ভালো লাগে, বুঝেছো? কানেরটা পরলে মানে কানটা আমার পাতাটা একদম ছোট তো, ওই জন্য এটা বেশি পরা হয় না, ঠিক আছে? দেখো পুরো মালিশ করে নিচ্ছি সুন্দর করে, বুঝতে পারছো? একদম পুরো গাটা দেখো, পুরো দেখো গাটা না একদম তেলতেলা হয়ে গেছে, কি সুন্দর দেখতে পাচ্ছ? মনে হচ্ছে একদম তেল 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 করছে আমার গা। হ্যাঁ, না মাখলেও কিন্তু, না মাখলেও ভালো লাগে না, দেখো বুঝতে পারছো? একদম তেল তেলা হয়ে গেছে পুরো বডিটা। ঠিক আছে। গেঞ্জিটা না কালারটা না দারুণ, একদম যেরকম সাদা সেরকম একদম সুন্দর ফুটে উঠেছে আমার এই গেঞ্জিটা। হ্যাঁ, এটা আবার ঢাকনি কোথায় গেল, পেয়েছি, এই যে এটা ঢাকনিটা রেখে দেখে নেবো এখন, ঢেকে দেবো ঢাকনিটা, ঠিক আছে। দেখো আমি একদম সুন্দর করে সেজে গুজে পুরো রেডি, মেখে মুখে একদম, ঠিক আছে, দেখতে পাচ্ছি সবাই।
আজকে একটু অন্যরকম ভাবে করলাম, ওই জন্যই তো তোমাদের বললাম, তোমরা বলেছো বৌদি রেগুলার ছানের ভিডিও ভালো লাগে না, ছানের ভিডিও ভালো লাগে না, একটু অন্যরকম কিছু দেওয়ার চেষ্টা করো। তার জন্য একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম তোমাদেরকে, তোমরা দেখবে। আর আর কীরকম ভিডিও করবো সবাই একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি বুঝতেই পারবো না তোমরা কেমন কেমন ভিডিও লাগবে তোমাদের, কেমন ভিডিও তোমরা রেগুলার দেখতে চাও, কেমন সেরকম মানে প্রত্যেকদিন অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর কি বলতো, আমার ঠান করে না আমার এখানে ঠান্ডা লেগে গেছে, তো গলাটা পুরো ব্যথা হয়ে গেছে আজকে, ঠিক আছে? ওই জন্য আজকে আর মানে স্নান করতে গেলাম না আমি, ঠিক আছে? আজকের জন্য আজকে একদম একটুখানি সুন্দর করে সেজে গুজে, ঠিক আছে, সেজে গুজে ভিডিও করে দিলাম, একদম ফাটাফাটি ভিডিও, ঠিক আছে? দেখ একদম দেখা ভিডিও। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, অবশ্যই কেমন লাগলো না লাগলো সব কমেন্ট করে বলবে। আর কেমন কেমন ভিডিও দিতে মানে তাহলে যদি চানের ভিডিও বলো তাহলে আমি চানের ভিডিও করবো, আর যদি বলো যে না বৌদি চানের ভিডিও করতে হবে না, একটু অন্য স্টাইলের ভিডিও করো, তার জন্য ভাবছি একটু অন্য স্টাইলের ভিডিও করবো, তাহলে যেরকম মানে তোমাদের দেখার ইচ্ছে সেরকম সবাই বলবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমি ভিডিও করে কোনো ইয়ে পাচ্ছি না, মজা পাচ্ছি না যে কেমন ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, কেমন ভিডিও দিলে তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, ঠিক সেরকম সেরকম মানে বলবে, সবাই কমেন্ট করে বলবে, তাহলে আমি বুঝে যাবো যে না আমি এরকম ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? ওই জন্য আমি আজকে একটুখানি বডি অয়েলটা মেখে নিলাম, আর তোমাদেরকে বলে দিলাম যে আমি এটা মাখছি, স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, ঠিক আছে? মানে বডি অয়েলটা মেখে তোমাদেরকে একদম সুন্দর একটা ভিডিও দিয়ে দিলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্রতিদিন ভিডিও দেখবে, ছটার সময় ভিডিও দেবো, প্রতিদিন ছটার সময় ভিডিও ছাড়বো, তোমরা প্রত্যেকে দেখবে, প্রত্যেকে আমাকে বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে আমাকে লাইক করবে, বেশি বেশি করে আমাকে ফলো করবে, ঠিক আছে? আজকের মতো তাহলে এইটুকুই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখতে শুরু করে দাও।